তো hey guys, welcome to my new video. And কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এন্ড তোমাদের ভালোবাসায় আমিও ভালো রয়েছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো টপ থ্রি এরকম ইউটিউবার যারা free fire গেমকে ভালোবেসেছিল বলেই ওরা ইউটিউবিং করেছিল এন্ড আজকে free fire গেমটা ব্যান বলে ওরা ইউটিউবিংটাও ছেড়ে দেয়। তাদের মধ্যে থেকে তো একজন আমার পুরোই ফেভারিট ইউটিউবার এন্ড তুমি কার ভিডিও দেখো অবভিয়াসলি কমেন্ট করে দিবে, দেখবে তো এখানে তোমারও কোনো ফেভারিট ইউটিউবার রয়েছে নাকি, থাকলে অবভিয়াসলি কমেন্ট করে দিবে। তো চলো বেশি কথা না বলেই দেখে আসি আজকে সেই প্রথম এক নাম্বার ব্যক্তির জন কে। তো প্রথমে চলে আসলো গেমিং উইথ জিহা। তো চলো গিয়ে দেখে আসি ওর ভিডিওটা।
দুশো পঞ্চাশ জন অ্যাডামকে একটা একটা এলসিএম এর উপর নামতাছে ভাই সাব। টু ওয়ান স্টার্ট করো ভাই সাব। সবাই মারামারি শুরু করেছে, উড়া দুরা, যে জিতবে সে পাবে পাঁচশো ডায়মন্ড।
তো এটাই ছিল ভিডিওটা। তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে অবভিয়াসলি কমেন্ট করে দেবে এন্ড এই ভিডিওটা তোমরা ফুলটা দেখতে চাইলে কমেন্ট করতে পারো এন্ড তোমরা ওর চ্যানেলে গিয়েও দেখতে পারবে যেটা ওর চ্যানেলে বর্তমান টপ ভিডিও রয়েছে, পপুলার ভিডিও। তো চলো তাহলে দুই নাম্বার ব্যক্তিকে দেখে আসি। দুই নাম্বার ব্যক্তির জন কে।
ভাই কি
আমি কখনো কারো মন নিয়ে খেলি না, মন নিয়ে খেলা মহাপাপ। আর মন নিয়ে যারা খেলে তা করেও আমি দেখতে পারি না। আর এর লেগে আমি এম এইটিন বা এমপি ফোরটি নিয়ে খেলি।
দেখ মিয়া, আমি জানতাম যে আপনি প্রত্যেকটা কথার পিছনে কোনো একটা আকাম বাজাইবেন। আর এগুলা বাদ দেন, গেম ব্যান্ড হওয়ার পর থেকে তো আমি নেটের লিগে ভালো মতো গেমই খেলতে পারতাছি না। নেট সবসময় পাঁচশো রুপরে পিং দেয়, এর লেগে আমি গ্র্যান্ড মাস্টার পুশও দিতে পারতাছি না। এটার একটা সলিউশন দেন আপনি।
আরে এই ব্যাপার, এইটা তো কোনো।
তো তোমরা তো দেখতেই পেলে ভাইয়ের চ্যানেলের ফানি ভিডিও কীরকম ছিল ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট করে দেবে। পার্সোনালি আমার ভিডিওটা খুবই ভালো লেগেছিল ভাইয়ের এন্ড তোমরা ভাইয়ের ভিডিওটা দেখতে চাইলে এটাও কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। তো চলো তাহলে আমরা তিন নাম্বার ব্যক্তিকে দেখে আসি। তিন নাম্বার ব্যক্তিটা কে? তিন নাম্বার ব্যক্তিটা আর কেউ নয়, যেটা বাংলাদেশের এমবি ফোরটি কিং, যেটাকে বাংলাদেশে এমবি ফোরটি গড বলেও সবাই চিনে থাকে, যার চ্যানেলটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। পনেরো লাখ প্লাস সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও ভাইয়ের চ্যানেলে একটাও ভিডিও নেই। তো চলো গিয়ে ভাইয়ের ভিডিওর ক্লিপটা দেখিয়ে দিই তোমাদেরকে। পুরো ইউটিউবটা ঘুরে ভাইয়ের একটা ভিডিও পেয়েছি, সেটাই আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। তো চলো গিয়ে ভিডিওটা দেখে আসি।
ওই ভাই, ফোন কারে মারতেছো? ও ভাই, এখানে তো টুর্নামেন্ট চলতেছে, ড্রোন বিও কাস্টম চলতেছে ডাইরেক্ট। মার, এটারও গ্রেড মার।
এম টুপির মাইর খেয়া পাগল হয়ে যেতেছে ভাই। এই আসছে। অনেকবার।
তো এটাই ছিল গেমিং উইথ নাই আলমের ভিডিও এন্ড ভিডিওটি কীরকম ছিল অবভিয়াসলি তোমরা কমেন্ট করে দেবে এন্ড ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে সেটাও তোমরা কমেন্টে বলতে পারো। এটাই আমার চ্যানেলে প্রথম লং ভিডিও। আর তোমরা যারা যারা এই চ্যানেলে নতুন অবভিয়াসলি চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে এন্ড ভিডিওটি লাইক করে দিও। আর যারা নতুন সাবস্ক্রাইবার অবভিয়াসলি কমেন্ট করতে পারো new subscriber. Love you all watching.